তো জমি বাড়ি রেজিস্ট্রেশন প্রসেসকে আরও স্বচ্ছ এবং নিরাপদ এবং জালিয়াতি মুক্ত করার জন্য দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে নতুন চারটি নিয়ম চালু হয়েছে। তো এই চারটি নতুন নিয়ম কী রয়েছে, তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাকে জানাবো।
তো জমি রেজিস্ট্রেশনে কী কী নতুন নিয়ম শুরু হয়েছে তো সেগুলো দেখুন। এক নম্বর রয়েছে ডিজিটাল রেজিস্ট্রেশন প্রক্রিয়া। জমি রেজিস্ট্রির প্রক্রিয়ায় এখন ডিজিটাল প্রযুক্তির বিস্তৃত ব্যবহার করা হবে। এই পরিবর্তনের অধীনে রয়েছে এখন সমস্ত নথি ডিজিটাল ফরম্যাটে জমা দেওয়া হবে, যা কাগজের কাজ কমাবে। অর্থাৎ আপনার যে সকল ডকুমেন্টসগুলো আপনি রেজিস্ট্রেশন সময় লাগে সেই সব প্রত্যেকটি ডকুমেন্টস কী হবে, স্ক্যান করে আপলোড করা হবে। মানে এখানে আর কোনো আপনার ম্যানুয়াল কপি অফিসে জমা নেবে না। রেজিস্ট্রার অফিসে যাওয়ার প্রয়োজন নেই, পরিবর্তে অনলাইনের মাধ্যমেই বাড়িতে বসে রেজিস্ট্রি করা যাবে। অর্থাৎ যে রেজিস্ট্রি প্রসেস সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি বাড়িতে বসেই অ্যাপ্লিকেশনটি আপনি করতে পারবেন। ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হবে এবং রেজিস্ট্রির পর সাথে সাথে একটি ডিজিটাল শংসাপত্র পাওয়া যাবে। অর্থাৎ দলিলের মধ্যে যে ম্যানুয়াল সইগুলো থাকতো সেইগুলো এখন আর থাকবে না, সেগুলোও ডিজিটাল আকারে সইটা করা হবে। এর ফলে এই প্রক্রিয়া দুর্নীতি কমাতে এবং মানবিক ভুলের সম্ভাবনা দূর করতে সহায়ক হবে। অর্থাৎ ম্যানুয়ালভাবে যে ডকুমেন্টসগুলো কারসাজি করা হতো সেইগুলো কিন্তু আর করা যাবে না। তারপর দু নম্বর রয়েছে আধার কার্ডের সঙ্গে সংযুক্তিকরণ। আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো সম্পত্তি রেজিস্ট্রেশন আধার কার্ডের সঙ্গে সংযুক্তি করা। এর অধীনে রয়েছে কি, সম্পত্তি কেনাবেচার জন্য এখন আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হবে। অর্থাৎ আপনি যদি কোনো একটি জমি ক্রয় করেন তাহলে অবশ্যই আধার কার্ডের সাথেই আপনার সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি লিঙ্ক করা হবে। আধার কার্ডের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ করা হবে, যা নিশ্চিত করবে যে রেজিস্ট্রি করা ব্যক্তি তার আসল পরিচয় দিচ্ছে। অর্থাৎ এখানে কোনো ডুপ্লিকেট বা কোনো জালিয়াতি হওয়ার সম্ভাবনা থাকবে না। অর্থাৎ যেহেতু যে ব্যক্তির নামে আধার কার্ড সেই ব্যক্তিই কিন্তু সেখানে রেজিস্ট্রেশন করতে পারবে। এর ফলে জাল রেজিস্ট্রি, বেনামি সম্পত্তি এবং অন্যান্য অবৈধ কার্যকলাপ রোধ করতে সহায়ক হবে। আধার লিঙ্ক সম্পত্তি রেকর্ড ট্র্যাক করতে সাহায্য করবে, যা রেজিস্ট্রি প্রক্রিয়ায় স্বচ্ছতা আনবে। অর্থাৎ আধারের মাধ্যমে যদি কোনো সম্পত্তি রেজিস্ট্রি করা হয় তাহলে পরবর্তীকালে সেই সম্পত্তি নিয়ে যদি কোনো ঝামেলা হয় তাহলে কী হবে, আপনার যে আধার নাম্বার থাকবে সেই আধার নাম্বার দিয়েও অনেক কিছু তথ্য কিন্তু পাওয়া যাবে। তারপর তিন নম্বর রয়েছে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। রেজিস্ট্রি প্রক্রিয়া এখন ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক হবে, যা নিশ্চিত করবে যে ক্রেতা ও বিক্রেতা স্বেচ্ছায় এবং কোনো চাপ ছাড়াই রেজিস্ট্রি করেছেন। এই নিয়মের অধীনে রয়েছে রেজিস্ট্রার সময় পুরো প্রক্রিয়ায় ভিডিও রেকর্ডিং করা হবে, যাতে ক্রেতা ও বিক্রেতার বিবৃতির বিস্তারিত থাকে। অর্থাৎ একটি জমি রেজিস্ট্রি হলে ওই যে পুরো প্রসেসটা সেটা কিন্তু ভিডিও আকারে রেকর্ডিং করা থাকবে। ভিডিও রেকর্ডিং সরকারি সার্ভারে সুরক্ষিত রাখা হবে এবং ভবিষ্যতে যে কোনো বিতর্কে এটি প্রমাণ হিসেবে কাজ করবে। এরপরে কি হবে না, রেজিস্ট্রি প্রক্রিয়ায় স্বচ্ছতা ও বিশ্বাস বৃদ্ধি করবে, যাতে ভবিষ্যতে বিরোধ কমাতে সাহায্য করবে। তারপর চার নম্বর রয়েছে online fee payment. Registry fee এবং স্ট্যাম্প ডিউটি এখন অনলাইনে দেওয়া যাবে, যাতে পুরো প্রক্রিয়াকে আরও সহজ, স্বচ্ছ এবং দ্রুত করবে।
এর অধীনে ডিজিটাল পেমেন্ট গেটওয়ের ব্যবহার করা হবে, যা ফি প্রদানের সময় কমাবে। অর্থাৎ আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে আপনার যে রেজিস্ট্রেশন ফি সেটা কিন্তু পেমেন্ট করতে পারেন, তাতে কিন্তু সময় আপনার লাগবে না। এক্ষেত্রে ব্যাংকে যাওয়া, ব্যাংক থেকে টাকা তোলা, এই যে প্রসেস, এই যে সময়, সেটা কিন্তু আর লাগবে না। Credit card, debit card, net banking এবং ইউপিআইয়ের মতো অনেক অনলাইন পেমেন্ট বিকল্প পাওয়া যাবে। প্রথমে অর্থাৎ ফোনপে, পেটিএমের মাধ্যমে সেটাকে আপনি পেমেন্ট করতে পারেন। পেমেন্টের সাথে সাথে নিশ্চিতকরণ পাওয়া যাবে এবং নগদ লেনদেনের দূর হবে, যা দুর্নীতি এবং কালো টাকার ব্যবহার রোধে সাহায্য করবে। তো জমি রেজিস্ট্রেশনের চারটি নিয়মের পাশাপাশি আরেকটি যে সম্পত্তি কর, যেটা হচ্ছে স্বমূল্যায়ন কর বা সেলফ অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক করা হয়েছে। তো এই বিষয়টি কি না, পশ্চিমবঙ্গের সম্পত্তি কর নির্ধারণের জন্য এবার থেকে স্বমূল্যায়ন বা সেলফ অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক করা হয়েছে। রাজ্যের পৌরসভাগুলিতে ইতিমধ্যে এই নিয়মগুলো চালু থাকলেও এবার গ্রাম পঞ্চায়েতগুলোতেও এটি কার্যকর করার উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত দপ্তর। নতুন জমি বা বাড়ি কেনার পর রেজিস্ট্রেশনের সময়ই সম্পত্তির স্বমূল্যায়ন করতে হবে ক্রেতাকে। অর্থাৎ আপনার সেই সম্পত্তির যে মূল্য, সেই মূল্য ভিত্তিক একটি পঞ্চায়েত কর আপনাকে দিতে হবে। যদি কেউ এই নিয়ম পালন না করেন তবে সরকার তার বাড়িতে আইনি নোটিশও পাঠাবে। নতুন নিয়ম অনুযায়ী জমি বা বাড়ির রেজিস্ট্রেশনের পর স্বয়ংক্রিয়ভাবে সেলফ অ্যাসেসমেন্ট নোটিশ পাঠানো হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে এটি সম্পন্ন না হলে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সম্পত্তি কর ফাঁকির প্রবণতা রোধ করতেই এই কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। পঞ্চায়েত দপ্তর ও রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটি বিভাগ একযোগে কাজ করবে এই প্রকল্প বাস্তবায়নের জন্য। এর ফলে রাজ্যের সম্পত্তি কর ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে এবং সরকারি রাজস্ব আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তো এটাই হচ্ছে মূল বিষয়। তো চারটি নিয়মের পাশাপাশি এই যে নতুন নিয়ম, যেটা হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট বা স্বমূল্যায়ন কর, সেই বিষয়টি এই ভিডিওতে আজকে আপনাকে জানালাম। তো আশা করি পাঁচটি নিয়ম বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।